জি দিদি, আপনারা কেমন আছেন?
ভালো।
জি, আপনার এই বাচ্চাটা আমাদের থেকে নাকের পলিপাসের ট্রিটমেন্ট নিছে, হ্যাঁ? আজ থেকে কয়দিন আগে আপনার কিভাবে চিকিৎসা নিছেন দিদি?
শনিবার।
শনিবার নিছেন, আজকে হলো মঙ্গলবার, হ্যাঁ? তো এখন কি অবস্থা?
এখন বাচ্চা
তোমাদের কেমন লাগতেছে? ভালো লাগতেছে? নাক থেকে শ্বাস নাও তো দেখি, দাও তো, এটা থেকে ক্লিয়ার শ্বাস নিতে পারতেছো? স্বাভাবিক একদম? এখন কি কোনো কষ্ট হচ্ছে শ্বাস নিতে? আচ্ছা, আগে কি কি কষ্ট হইতো? শ্বাস নাক বন্ধ হয়ে যেত? আচ্ছা, এখন ভালো লাগছে তোমার? আচ্ছা আচ্ছা, আপনার কোথা থেকে আসছেন দাদা?
ফরিদপুর কর্ণফুলী চা বাগান থেকে আসছে।
কর্ণফুলী চা বাগান থেকে। এখান থেকে কিন্তু আরো অসংখ্য মানুষ আমাদের থেকে চিকিৎসা নিয়েছে কর্ণফুলী চা বাগান থেকে, হ্যাঁ। হ্যাঁ। তুমি কি চিকিৎসায় কষ্ট পাইছো? হ্যাঁ, কষ্ট পাই নাই। তোমার নাম কি? শ্রবণ দে। কোন ক্লাসে পড়ো তুমি?
আমি ক্লাস 2-তে পড়ি।
ক্লাস 2-তে পড়ো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বেস্ট অফ লাক। হ্যাঁ, আরো অনেকে তোমাদের চিকিৎসা নিতে চায়, আপনাদের ওই যে আপনাদের ধর্মীয় ভাইয়েরা অনেকে আমাদের থেকে চিকিৎসা নিতে চায়, হ্যাঁ। তো আমাদের চিকিৎসা কেমন দাদা?
না, এখন আমি তো দেখলাম বাচ্চা তো মনে করেন আগে তো কষ্ট পাইতো, ঘুম যাইতো, আমি দেখতাম নিঃশ্বাস নিতে কষ্ট পাইতো।
হ্যাঁ,
এখন তো দেখি চিকিৎসা নেওয়ার পর থেকে মনে করেন এই হ্যাঁ, স্বাভাবিক অবস্থায় আছে।
স্বাভাবিক হচ্ছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বেস্ট অফ লাক। আমরা আপনাকে একটা গ্যারান্টি কার্ড দিব, যদি পরবর্তীতে কখনো সমস্যা মনে হয় ফ্রিতে চিকিৎসা পাবেন, ঠিক আছে?
জি।
পরবর্তীতে সমস্যা মনে হলে ফ্রি চিকিৎসা, ঠিক আছে? এটার উপর একটা গ্যারান্টি কার্ড দেবো, ঠিক আছে দাদা? বেস্ট অফ লাক। হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা।
হাসি দাও তো দেখি, তোমার হাসি, হাসি দাও তো। আচ্ছা, ঠিক আছে।